আমরা তাও মেনে গেলাম।
কে বললেন?
অভিজ্ঞ ঘটক উনি বললেন পটল, আমরা তাও পটল মেনে গেলাম, ঠিক আছে।
হ্যাঁ,
দিয়ে মার্চ মাসে একটা করে ছেলে ঢুকেছিল, হ্যাঁ, তারপর বললেন পটলে হয়ে গেছে, তোমাদের সবারই হয়ে যাবে। একদিন দুদিন দুদিন চার দিন পরে করে আমাদের জেলা অফিসে বসানো হচ্ছে, সব নেতৃত্ব ছিল, উনি বললেন একদম দুর্গা পূজা পরে আমি করে দেবো, দুর্গা পূজা পর করে দেবো। তারপর দুর্গা পূজা পেরিয়ে গেল, কালী পুজো বললো, কালী পুজো পরে বললেন না কালী পুজো পরে করে দেবো, কালী পুজো পেরিয়ে গেল। তারপর বললেন এই চার দিনে করে দেবো। এরকম করে করে আমাদের শুধু টাইম পাস করেছি, আমি কিছু না, শুধু টাইম পাস করে আমাদের আসানসোল কতবার গেছি, এসব বেকার ছেলে সবাই একশো পঞ্চাশ টাকা মিলিয়ে মিলিয়ে নিয়ে আমরা গেছি আসানসোল, অনেকবার যাওয়া হয়েছে, কিন্তু তাতে উনি কিছু করছে না। যখন কি আমরা গেটে আসছি, এই তো আমরা করে দিতাম, এই তো করে দিতাম। এর আগে প্রদীপ মজুমদার ছিলেন, উনিও বলে গেলেন করে দিব, উনি হ্যাঁ মন্ত্রী, উনি করে গেলেন।
মন্ত্রী
আমাদের এখানে মঞ্চ করেছিলেন, এসেছিলেন আমাদের নরেন্দ্র চক্রবর্তী, উনি বললেন এখন পুরো মঞ্চে জোর করে বলছিলেন লোকাল ছেলে কাজে ঢুকবে, কে নরেন্দ্র চক্রবর্তী, কে আটকাবে?
কে বলছে?
হ্যাঁ, যে আমাদের এখন জেলা প্রেসিডেন্ট, উনি বললেন কে আটকাবে, লোকাল ছেলে ঢুকবে। তাতে কিছু হয়নি কোনো। এইগুলো সবাই শুধু পদটা নিয়ে বসে আছে, চেয়ারটা নিয়ে বসে আছে, কিন্তু ওয়ার্ডে কি হচ্ছে কি হচ্ছে না কারো কোনো খবর নেই।
অথচ লোক ঢুকে যাচ্ছে।
একদম ওদের লোক ঢুকছে, ওয়ার্ড প্রেসিডেন্ট, আমাদের ব্লক প্রেসিডেন্ট, জেলা নেতৃত্ব, ওরা কোনোদিন এসে জিজ্ঞেস করছে কি আমাদের দুর্গাপুরে ছেলেদের সমাধানটা কিছু বার করি, অতদিনের সমস্যা, সব ছেলে তো বেকার বসে আছে, একটা রাস্তাতে বার করতে হবে, বসে একটা রাস্তাতে বার করতে কোনো দিন ওনারা জান আসেনি কি হ্যাঁ তোমাদের কি সমস্যা আমরা একটু সমাধান করি। এবার বলুন লোকাল ছেলে কি করবে? পার্টি অফিসে সব বসে বসে বুড়ো হয়ে গেছে ছেলেগুলো, পার্টি কাজ করে করে বুড়ো হয়ে গেছে।
আজকে কি করেছেন আপনার?
এইখানে জবরদস্তি করে পুলিশ এসে জবরদস্তি বলছে আমাদেরকে কি তোমরা আটকে বেরো বাড়িতে, আমরা কি করবো? আমরা পুলিশকে বলে আপনি একটা সমাধান বার করুন। এর আগে যখন প্রামাণিক স্যার ছিলেন উনি বললেন দিদি যাক, দিদি যখন এসেছিল লোকসভা আগে, দিদি যাক আমি কথা দিচ্ছি, উনি বুক খুলে বলেছেন আমি কথা দিচ্ছি, আমি সমাধান করবো, আমি এরকম টাইপের লোক নেই। উনি চলে গেলেন। এখন নতুন বড়বাবু এসছেন, উনি বলছেন বড়বাবু নতুন এসেছেন জানেন না, যখন নতুন এসছেন উনি কি জানেন না যে এখানে একটা সমাধান, এখানে একটা সমস্যা বেরোচ্ছে?
আজকে আপনাকে কারখানায় সামনে
আমরা এসছি, আমরা কোনো কাউকে কিছু না মারধর করছি না কাউকে কোনো ডিস্টার্ব করছি, আমরা শুধু বাইরের ছেলে যার পাঞ্চ নেই, যার পাঞ্চ নেই কি হিসাবে ঢুকেছে, কেন ঢুকেছে ওরা? লোকাল ছেলে কাজ করতে যখন রেডি আছে তাতে বাইরে ছেলে ঢুকছে কেন? নিশ্চয় কোনো ব্যাপার আছে, কোনো ব্যাপার আছে। ওদেরকে শুধু আমরা আটকাচ্ছি কি তাতে লোকাল ছেলে সবারই কাজ হোক, আঠাশ উনত্রিশ লোকাল সবাই কাজ হোক।
এরকম বাইরের ছেলে কতজন রয়েছে যাদের কার্ড চলে?
আর এর আগে আমরা যে আটকেছিলাম পাঁচশো তিরাশি ছেলে, এবং পাঁচশো তিরাশি আমাদের বলছি না পাঁচশো তিরাশি ছেলেকে আমরা ঢুকতে দেবো না, লোকাল ছেলে কিছু লোক এক দেড়শো লোকাল ছেলে নিয়ে কাজ করবে, তো বাইরে ছেলে কাজ করবে তো লোকাল ছেলে কি করবে? ওদের তো ঘর সংসার আছে।
কি নাম?
পার্টি, আমার নাম রাজা বাসফোর।
তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি।
জিন্দাবাদ। এই অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। এই আইএনটিটিইউসি জিন্দাবাদ। এই দীর্ঘদিন ধরে স্থানীয় বেকার ছেলেদের চাকরি হচ্ছে না কেন? গ্রাফাইট ম্যাডামের জবাব চাই, জবাব দাও। এই দীর্ঘদিন ধরে স্থানীয় বেকার ছেলেদের চাকরি হচ্ছে না কেন? গ্রাফাইট ম্যাডামের জবাব চাই, জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে। এই জবাব তোমায় দিতেই হবে। এই বাইরে দিকে টাকার বিনিময়ে বাইরে দিকে লোক ঢুকানো হচ্ছে, কার সাথে? গ্রাফাইট ম্যাডামের জবাব চাই, জবাব দাও। এই টাকার বিনিময়ে বাইরে দিকে লোক ঢুকানো হচ্ছে, কার সাথে? গ্রাফাইট ম্যাডামের জবাব চাই, জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে। এই জবাব তোমায় দিতেই হবে। এই আঠাশশো উনত্রিশ নম্বর ওয়ার্ডে বেকার ছেলেদের কাজ হচ্ছে না কেন? গ্রাফাইট ম্যাডামের জবাব চাই, জবাব দাও। আঠাশশো উনত্রিশ নম্বর ওয়ার্ডের ছেলেরা আন্দোলন চলছে, চলবে। এই আঠাশশো উনত্রিশ নম্বর ওয়ার্ডের স্থানীয় বেকার ছেলেদের আন্দোলন চলছে, চলবে। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এই অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। এই আইএনটিটিইউসি জিন্দাবাদ। এই দীর্ঘদিন ধরে স্থানীয় বেকার ছেলেদের চাকরি হচ্ছে না কেন? গ্রাফাইট ম্যাডামের জবাব চাই, জবাব দাও। এই দীর্ঘদিন ধরে স্থানীয় বেকার ছেলেদের চাকরি হচ্ছে না কেন? গ্রাফাইট ম্যাডামের জবাব চাই, জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে। এই জবাব তোমায় দিতেই হবে। এই বাইরে দিকে টাকার বিনিময়ে বাইরে দিকে লোক ঢুকানো হচ্ছে, কার সাথে? গ্রাফাইট ম্যাডামের জবাব চাই, জবাব দাও। এই টাকার বিনিময়ে বাইরে দিকে লোক ঢুকানো হচ্ছে, কার সাথে? গ্রাফাইট ম্যাডামের জবাব চাই, জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে। এই জবাব তোমায় দিতেই হবে। এই আঠাশশো উনত্রিশ নম্বর ওয়ার্ডে বেকার ছেলেদের কাজ হচ্ছে না কেন? গ্রাফাইট ম্যাডামের জবাব চাই, জবাব দাও। আঠাশশো উনত্রিশ নম্বর ওয়ার্ডের ছেলেরা আন্দোলন চলছে, চলবে। এই আঠাশশো উনত্রিশ নম্বর ওয়ার্ডের স্থানীয় বেকার ছেলেদের আন্দোলন চলছে, চলবে।
আমাদের মেয়ে স্বামীটা কেন কাজ হবে না? আমরা রাত দিন এখানে অত কষ্ট করে রয়েছি, খালি খাচ্ছি, ওষুধ খাচ্ছি, রোগ ধরে গেল আমাদের।
কারা কারা অন্য বাইরের লোক কার কাজ?
বাইরের লোক ওই বাঁকুড়া দিকে রাত দিকে বাইরের লোক কাজ ঢুকেছে, কিন্তু আমাদের গ্রামের ছেলেদের একটা কাজ হচ্ছে না।
তারা কি করে?
ওই বাইরের লোক, মোলাই ঘটকের লোকরা বাইরে ঢুকেছে,
নেতারা ঢোকাচ্ছে।
নেতারা নেতারা আরে
হ্যাঁ নেতারা, বাইরের নেতারা ঢুকেছে, এখানকার নেতাদেরকে জবকে রেখে দিচ্ছে,
কিভাবে ঢোকাচ্ছে?
কিভাবে
কিভাবে ঢোকাচ্ছে?
টাকা খাচ্ছে ওরা, ঘুষ খাচ্ছে।
তা
নেতারা নেতারা টাকা খাচ্ছে।
হ্যাঁ, নেতারা টাকা খাচ্ছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে আমাদের এখানকার ছেলেদের যেমন কাজ হোক, আমাদের স্বামীদের কাজ হোক, আমাদের ঘর নতুন, আমরা কালি খাচ্ছি, ওষুধ খেয়ে খেয়ে রোগ ধরে গেল সব।
তাই তাই কি গেট বন্ধ করে দিয়েছেন?
হ্যাঁ।
বেশ কয়েক বছর, প্রায় দশ এগারো বছর ধরে আপনারা দাবি জানাচ্ছেন একটাই, যেটা হচ্ছে যে স্থানীয়দের রিক্রুটমেন্ট কেন হবে না, বহিরাগতরা কেন, কি অভিযোগ রয়েছে আপনাদের?
অভিযোগ বলতে আমরা আপনারা আগে এসেছিলেন, আমাদের পরমাণু স্যার ছিলেন, উনি এসে আমাদের যখন তিন চারবার আমাদের আন্দোলন হয়েছে সেই টাইমে পরমাণু স্যার আমাদের বলেছিলেন যে উপরে মহলের কথা হয়ে গেছে, তোমরা উঠে যাও, উঠে পরে আন্দোলনটা ভেঙে যাও। এই হ্যাঁ, তো ওখান থেকে আসার পর ওনারা বেরিয়ে গেল, আমরা বেরোলাম, ওদের কাছ থেকে কোনো আমরা রেসপন্স পাইনি।
মুখ্যমন্ত্রী পার্টি
তো রেসপন্স পাওয়া যখন আমাদের পোর্টালে শুরু হলো, পোর্টালে আমরা পেপার পেপার সব দিলাম পোর্টালে। পোর্টালে কিন্তু ফার্স্ট হিটটা আমরাই করেছিলাম আমরা মাঠ থেকে। তো পোর্টালে হিটটা দেওয়ার পর আর পোর্টালে কোনো ইয়ে করেনি। তো অভিযোগ ফোন করছে, অভিযোগ বলছে আজকাল আজকাল করে অভিযোগ জিনিসটা এগিয়ে নিয়ে গেছে অভিযোগ অভিষ স্যার।
কে?
তো ওই জায়গা হ্যাঁ আইএনটিসি, কিন্তু ওইখানে দাঁড়িয়ে আমাদের যে পোর্টালের ব্যবস্থাটা করেছি আমরা, এমনকি তোমার সিটি সেন্টারে গেছি এক্সচেঞ্জে, ওখানে দেখাচ্ছে আমাদেরকে শুধু তেওয়ারি তেওয়ারি বলে যে কন্ট্রাক্টর আছে উনি নাকি দিয়েছেন দশটা দিয়েছেন, বাকি কোনো কন্ট্রাক্টর দেয়নি।
আইএনটিটিইউসি।
আমাদেরকে পুরো অন্ধকারের মধ্যে রেখেছিল। এই ছ মাস ধরে বলেছে যে আজ হবে কাল হবে পরশু হবে। আর বাইরের লোক রোজ রাতের অন্ধকার ডেলি ছটা আটটা করে ডেলি বাইরের লোক ঢুকছে।
কারা বলছে, কারা বলছে এটা আপনাদের বারবার করে যে আজকাল করে?
আমাদের উপর উপর নেতৃত্ব বলেছে, লোকাল নেতৃত্ব বলেছে আমাদের।
আপনারা তো তৃণমূল করেন, তাহলে আজকে তৃণমূল হয়ে আজকে কালকে আজকে তো এই অবস্থা দাঁড়ালো যে আপনাদের আজকে বিক্ষোভ করতে হচ্ছে,
হ্যাঁ, আমরা দু হাজার এগারো থেকে পার্টি করছি। আমরা বিক্ষোভ করতে হচ্ছে, অবস্থা খারাপ হয়েছে এখন। এরা যদি মানে ডেলি আজকে জিনিস কালকে, কালকে দিন পরশু পিছিয়ে দেয়, তো আমরা যাবো কোথায়? তো আমাদের তো জায়গা আসতে হবে। ওনারা এসে বলুক যে পোর্টাল ঠিক আছে দশ টাকা আজকে হলো, আমরা যখন ফার্স্ট নামি তখন দশটা রিকোয়ারমেন্ট ফার্স্ট আমরা করাই, আমরা করাই কিন্তু ফার্স্ট দশটা রিকোয়ারমেন্ট। উপরে প্রদীপ স্যারকে, প্রদীপ স্যারকে ছিলেন, অভিষেক অভিষেক স্যার ছিলেন, বলে বলে দশটা হয়েছে। তারপরে পরে রিকোয়ারমেন্টটা বন্ধ হয়ে গেছে। রিকোয়ারমেন্ট রানিং ছিল, রিকোয়ারমেন্ট কিন্তু হিসাব মতো আমাদের এখানে পাঁচশো লেবার ঢুকে আছে, আমরা যখন বার করেছিলাম পাঁচশো আটাত্তরটা বার করেছিলাম। তো বই রাখো, তো আঠাশ উনত্রিশ আমাদের দেড়শো থেকে দুশো আমাদের রিকোয়ারমেন্ট ছাড়লে আশা করছি গ্রাম কলোনি আমাদের ফাঁকা হয়ে যাবে।
এরা বহিরাগত সব। এখন কি চাইছেন, আজকে কি করছেন?
আজকে আমাদের চাই যে একটা ফেসলা হোক, কারণ আমরা আর ভালো লাগছে না আমাদের এখানে।
কতজন কত আছেন, কতজন আছেন আপনারা?
আজকে আমরা মোট পঞ্চাশ ষাট জন আছি এখানে।
আপনারা কেউ কাজ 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 পাচ্ছেন না, তো পার্টির কাজ আপনারা নিয়মিত করেন?
না না, হ্যাঁ, কার্তিক পাল।
কি নাম আপনার?